সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি হাদিস বলে শেষ করে দেব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসাতু লা তারুদ্দু দাওয়াতুহুম আস-সাইম হাত্তা ইফতার ওয়াল ইমামুল আদিল ওয়া দাওয়াতুল মাজলুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ বা বদদোয়া আল্লাহ কখনো ফেরত দেন না। তার মধ্যে এক নম্বরে হলো রোজাদার, ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত রোজাদারের দোয়া আল্লাহ ফেরত দেন না। দ্বিতীয়ত ন্যায়পরায়ণ বাদশা, যদি ন্যায়পরায়ণ বাদশা তার দেশ জাতির কল্যাণে মহান রব্বুল আলামিনের নিকট দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া ফেরত দেন না। তিন নম্বর মাজলুম, যাকে অন্যায়ভাবে যার উপর অত্যাচার করা হচ্ছে, এতদিন অত্যাচারিত হয়েছে সবাই, সেই জালিমকে বিদায় করা হয়েছে, আজ মাজলুমরা একত্রিত হয়েছে। সকল মাজলুম যদি একত্রিত হয়ে সবাই এখন রোজাদার, আল্লাহ রসুল বলছেন রোজাদারের দোয়া ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহ নবী বলছেন ইয়ারফাউ আল্লাহ ফাওকাল গামাম, মাজলুমের দোয়া, ইফতার রোজাদারের দোয়া আল্লাহ পাক মেঘের উপরে নিয়ে যান। ওয়া তুফতাহু লাহা আবওয়াবুস সামা, এরপরে আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হয়। ওয়া ইয়াকুলু রব, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইজ্জাতি ওয়া জালালি লানসুরান্নাকা, আমার ইজ্জত এবং জালালিয়তের কসম আমি অবশ্যই তোমাদের সাহায্য করব। সুতরাং আমরা সবাই রোজাদার, আমরা দোয়া করব, একটাই দোয়া করব যে আমাদের আজকে দেশে বিশৃঙ্খলা অশান্তি বিরাজ করছে, এজন্য একজন ইমামুল আদিল ন্যায়পরায়ণ একজন বাদশা প্রয়োজন, ওমরের মতো একজন শাসক প্রয়োজন, যেখানে মানুষ লক্ষ কোটি টাকা নিয়ে নীরবে নিভৃতে গভীর রজনীতে হেঁটে যাবে, কারোর চোখ তুলে তাকানোর সাহস হবে না। আসিয়ার মতো ছোট্ট তরুণ শিশুরা বৃদ্ধ বয়োবৃদ্ধ পর্যন্ত সুন্দরী রমণী গভীর রজনীতে একাকী হেঁটে যাবে, কোনো মায়ের সন্তানের সাহস হবে না বদ নজরে সেদিকে তাকানোর জন্য। এরকম একজন বাচ্চা যেন আমাদের জন্য আল্লাহ নির্বাচিত করেন, আমরা সকলে সেই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম।